করেন, গজব না রহমত? আসতে কয়, গজব না রহমত? আর যেখানে বসে আছে এটা কি গজবের জায়গা না রহমতের জায়গা? বরকতের জায়গা, রহমতের জায়গা। তাহলে এখানে এই পুরান তাহেরপুরে আসলে পুরান জিনিস তো আসলে ওল্ড is gold, তাই না? যেটাই ওল্ড হবে সেটাই নতুন। সেটাই হচ্ছে পুরাতন চাল। কি যেন পুরাতন চাল? ও, এই এলাকায় এই কথা প্রচলন আছে। আলহামদুলিল্লাহ। পুরান তাহেরপুরে দুটো বরকত নিয়ে আমরা বসেছি, বলি আলহামদুলিল্লাহ। আমি লক্ষ্য করছি অনেকের হয়তোবা বসে থাকার কারণে অনেকে ভিজে যাবেন, এরপরও কষ্ট করে বসে আছেন। কমিটি সর্বোচ্চ চেষ্টা করেছেন আপনাদের সেবা দেওয়ার জন্য। আপনারা মেহমান হয়ে এসেছেন, শেষমেশ তারা পারেন নাই। তারা যে পরিমাণ চেয়ার তারা অ্যারেঞ্জ করেছেন তার চাইতেও দ্বিগুণ মানুষ আপনারা হাজির হয়েছেন। যাই হোক, যদি কষ্ট হয় তো দ্বীনের জন্য কষ্ট, সওয়াব আছে না নাই বলেন তো? আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি, এই বৈরী আবহাওয়ার মাঝেও আল্লাহ পাক কবুল করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা।